প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে অবহিত করার জন্য দেশে চলমান একটি প্রক্রিয়া সম্পর্কে আমরা কিছু তথ্য তুলে ধরতে চাই। আশা করি আপনারা সেক্ষেত্রে সহযোগিতামূলক দৃষ্টি নিয়ে বিবেচনা করে রাজ্যবাসীর জ্ঞাতার্থে নিয়ে যাবেন। সকলেই জানেন যে আমাদের দেশে এসআইআর প্রক্রিয়া বর্তমান সময়ে 12টা রাজ্যে চলছে। এর প্রেক্ষাপট আমি অতি সংক্ষেপে যেটা বলতে চাই যে দেশে আরএসএস, বিজেপি, মোদি শাহরা তারা দিন যত যাচ্ছে তত বেশি তাদের যে নীতি, সেই নীতির কারণে জনবিচ্ছিন্নতা বাড়ছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে। ফলে আমরা লক্ষ্য করছি বিজেপি শাসনকালে আমাদের দেশের নির্বাচনী প্রক্রিয়ায় যেই বিষয়গুলি চলে এসেছে সেগুলি হচ্ছে, ছিল একটা সময়, সেটা হচ্ছে সাম্প্রদায়িক মেরুকরণ, ধর্মীয় বিভাজন, ঘৃণা ছড়ানো ভাষণ, কালো অর্থের ব্যবহার, বুথ দখল, জবরদস্তিমূলক ভোটারদের ভোট লাইন থেকে বের করে ফিরিয়ে দেওয়া এবং ইভিএম এ নানা কারসাজিমূলক কারচুপি। এখন দেখা যাচ্ছে সম্প্রতি গত লোকসভা নির্বাচনের পূর্ব থেকেই হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় এবং গত লোকসভা নির্বাচনে তারপর মহারাষ্ট্র এবং হরিয়ানায় এই সমস্ত জায়গায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেখানে ভোটার লিস্টে কারচুপির মাধ্যমে নির্বাচন সংগঠিত করা হচ্ছে।
এতে মানুষের মতামত, নির্বাচক মণ্ডলীর মতামতের প্রতিফলনের পরিবর্তে বিজেপি, আরএসএস, মোদি শাহদের সিদ্ধান্তই কার্যকরী হচ্ছে। পূর্বেই নির্ধারিত হয়ে যাচ্ছে মতামত। এর প্রামাণ্য তথ্য আমাদের কংগ্রেসের অন্যতম নেতা, প্রাক্তন সভাপতি, বর্তমানে লোকসভায় বিরোধী দলের নেতা রাহুল গান্ধী নানা প্রামাণ্য তথ্য দিয়ে আমার নির্বাচন কমিশনের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য, দেশের সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য এগুলি উপস্থিত করেছেন। এছাড়াও দেশের বিরোধী দলগুলি নানাভাবে সেই সমস্ত তথ্যাদি উপস্থিত করার পর নির্বাচন কমিশন সেগুলি উপেক্ষাই করে আসছে। উপরন্তু রাহুল গান্ধী সম্পর্কে, বিরোধী দলগুলি সম্পর্কে নানা কুৎসামূলক প্রচার স্বয়ং নির্বাচন কমিশন করে আসছে, কোন রকম ব্যবস্থাই ক্ষেত্রগুলিতে নেয়নি। এটা গত লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর দেশের একটা প্রতিষ্ঠিত যারা তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করে দেখিয়েছে 79টা আসনে কারচুপিপূর্ণভাবে ফলাফল বিজেপির অনুকূলে নিয়ে যাওয়া হয়েছে, এনডিএ জোট সহ বিজেপির অনুকূলে।